भागवत भगवान आरती पापियों को पाप से है तारती। हे अमर ग्रंथ ए मुक्ति पंथ ए पंचम देने वाला, नवज्योति जगाने वाला ये नवज्योति जगाने वाला, हरि नाम यही हरि धाम यही, हरि हरि बोल। हरि नाम यही हरि धाम यही। राधे प्रभु की मंगल आरती, पापियों को पाप से है तारती। पापी भागवत भगवान की है आरती। शांति गीत पावन पुनीत पापों को मिटाने वाला, नवज्योति जगाने वाला, ये शांति गीत पावन पुनीत पापों को मिटाने वाला, नवज्योति जगाने वाला, श्री राम यही घनश्याम यही, राम यही राम यही, प्रभु की राम यही है तारती, पापियों को पाप से तारती। भागवत हे मधुर जग मंथ को सन्मार्ग दिखाने वाला, जग मंथक सुन मार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला, श्याम यही श्री राम यही घन श्याम यही, जग मंगल की आरती, पापियों को पाप से है तारती, पापियों को पाप से है तारती। श्री भागवत भगवान की है आरती, पापियों को पाप से है तारती। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल। जय श्री राधे। हरि बोल। आरती कुंज बिहारी की, श्री गिरिधर कृष्ण गोपाल की। आरती कुंज बिहारी की, श्री गिरिधर कृष्ण गोपाल की। आरती कुंज बिहारी की, श्री गिरिधर कृष्ण गोपाल गोपाल की। आरती कुंज बिहारी श्री गिरिधर कृष्ण गोपाल। हरि हरि बोल। आरती कुंज बिहारी की, श्री गिरिधर कृष्ण गोपाल की। आरती भागवत पुराण की, गिरिधर कृष्ण गोपाल की। आरती भागवत पुराण की, श्री गिरिधर कृष्ण गोपाल।
জ্যাকটা একটু ঠেলা দেন।
বন্দিরহম শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রদেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখা মিতাংশ্চ। একটু কমিয়ে দিলে ভালো, হালকা একটু কমিয়ে। হরে কৃষ্ণ। শ্রী
এন্দে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছা এবচ পতিতানাং পাবনেভ্যো সাধুগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হ্যাঁ, সামনে দিতাম
আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচ্ছবি সুন্দরায় তস্ময় মহাপ্রেমরস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
আর লড়াইতাম না।
শ্রী নিত্যানন্দ নমস্তভ্যাং প্রেমানন্দ প্রদায়িনী কলৌ কলমশনাশয় জাহ্নবাপতয়ে নমো নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। বৃন্দাবনং গুরুং বন্দে কৃষ্ণ কমললোচনম জয় রাধা সুদর্শনম রাধা গোবিন্দ বিগ্রহম। মহাপ্রসাদে জননী সর্ব সৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি ভয়ানুত্তম তুলসী ত্বং নমস্তে। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। হরে কৃষ্ণ। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগিনমীশ্বরং মহাপাপহরং দেবং মকারায় নমো নমঃ। আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈক পিতর কমলায় তাক্ষ বিশ্বম্বর দ্বিজবর যুগ ধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার। নমস্ত্রিকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বং নমামি হরিপ্রিয়ে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেব্যং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়ে। যত্র পদ্মবনানি চ পুরাণো পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানং জ্ঞানিনামগ্রগণ্যম সকলগুণনিধানং বনরণামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। ধ্যেয়ं সদা পরিভবগণমভীষ্টদোহं তীর্থাস্পদं শিব বিরিঞ্চিনিतं শরণ্যं ভৃত্যার্তিহं প্রণতপাদ ভবাবধিপূतं বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় তে নমো নমঃ। মুখं করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবं। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেব্যং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েতে। কদন্तं মহাকায়ং লম্বোদরং গজানनं বিঘ্ন বিনাশকं হেরম্বং প্রণমাম্যহं। বৃন্দাবৈ প্রিয়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। জয় জয় শ্রী গৌরাঙ্গ জয় নিত্যানন্দ জয় দ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু সামনে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই একবার Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe Govinda Govinda Radhe, Radhe Radhe Govinda Govinda Radhe, Govinda Radhe Gopal Radhe, Govinda Radhe Gopal Radhe, Govinda Radhe Gopal Radhe. Radhe Radhe Govinda Govinda Radhe, Radhe Radhe Govinda Govinda Radhe, Govinda Radhe Gopal Radhe. Radhe Radhe Govinda Govinda Radhe, Govinda Radhe Gopal Radhe, Govinda Radhe Gopal Radhe, Gopal Radhe Madhav Radhe, Radhe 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 Radhe.
রাধে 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 রাধে। কৃষ্ণ বিনোদিনী রাধে রাধে রাধে। কৃষ্ণ সোহাগিনী রাধে জয় রাধে। রাধে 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 রাধে। অপার করুণাময়ী রাধে জয় রাধে। অপার করুণাময়ী রাধে রাধে রাধে। অপার করুণাময়ী রাধে রাধে রাধে। রাধে রাধে রাধে। ওম সুগন্ধি পুষ্পাঞ্জলি ভবানি চ পুষ্পাঞ্জলি ময়াদত্তং গৃহাণ ভক্তবৎসল।
এই তোমারটা বাজারে দাও, আমারটা কারা দেওয়া লাগবো,
মন্ত্র পুষ্পাঞ্জলি পরম পুরুষস্য সম ভাগবত মন্ত্র সমাপ্তমস্তু। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমারটা কারো রায় দেওয়া লাগবো।
ওম হরি ওম তৎসৎ। ওম সরস্বতী নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধরো ধরো
বলি ভাগবত ভগবান কি, ব্যাসদেব ভগবান কি, শুকদেব মুনি মহারাজ কি, পরীক্ষিত মহারাজ কি, তুলসী বৃন্দাবন বিহারী লাল কি, কৃষ্ণ ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি, আজকের আনন্দ কি, জয় জয় দক্ষিণা কালিকা মায়ের মন্দির কি, তার ভক্তবৃন্দ কি, মন্দির কমিটি কি, উপস্থিত সাধু গুরু বৈষ্ণব কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি।
বন্ধুরা, এটা পাতের দিত চাই না, লাইভ চাই সোজা।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।
ইউটিউব ইউটিউব তো সমস্যা হয়।
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে রাধে রাধে। হরে কৃষ্ণ হরি বল। জয় জয় রাধা রমন নবল কেশব, জয় গোপী চেত চোর প্রভু, জয় জয় মাখন চোর। হরে কৃষ্ণ।
অখিল ব্রহ্মাণ্ড অধিপতি লোকেশ্বর ব্রজেন্দ্র নন্দন রাধা গোবিন্দের অপ্রাকৃত কৃপা করুণায় আমরা উপনীত হয়েছি আঠারো বাড়ি রায়বাজার শ্রী শ্রী দক্ষিণা কালিকা মায়ের মন্দির প্রাঙ্গণে। ভগবতী পরম বৈষ্ণব পরম বৈষ্ণব চূড়ামণি দেবাদিদেব মহাদেব জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি। জয় শ্রী রাধে। ভগবতী শ্রী শ্রী দক্ষিণা কালিকা মায়ের মন্দির প্রাঙ্গণে, মায়ের চরণ প্রান্তে, রাধা গোবিন্দের চরণ প্রান্তে আমরা আমি উপনীত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ জানাই মন্দির কমিটিকে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। এবং এই মন্দিরের উত্তরোত্তর আরো সৌন্দর্য বৃদ্ধি হোক, আরো সুন্দর অবকাঠামো তৈরি হোক, মন্দির কমিটি সকলে ভালো থাকুক, প্রাণ ভরে আশীর্বাদ করি। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী রাধে। বিধানবাবু পরম ভক্ত, যিনার শ্বশুর মহাশয়, উনিও কিন্তু।